কে?
আমার ভাতিজা শামীম।
শামীম? তুমি? What your সাহস শামীম, তুমি পিছনে আমাকে ব্যাড টক করতেছো। প্রত্যেকদিন যাওয়ার সময় তুমি এখান থেকে বিভিন্ন কথাবার্তা বলো এখানে বসে বসে। Why? What your সাহস? What to do, not to do? কি চাও তুমি? What your চাওয়া পাওয়া বলো আমাকে, কি চাও তুমি?
আমি তোমাকে ভালোবাসি।
তুমি আমাকে ভালোবাসো? তুমি জানো না আমার বিয়ে হয়ে গেছে? আমি তোমার সালাম ভাইয়ের বউ, আমি তোমার ভাবি লাগি, তুমি জানো না সেটা? উফ, ডিসগাস্টিং লাগছে, বস্তি লাগছে নিজেকে, ডাস্টবিন মনে হয় আজকাল। হ্যাঁ, আমি মানলাম যে আমি সুন্দর, সর্বশ্রেষ্ঠ, মহাসর্বশ্রেষ্ঠ, সর্ববৃহৎ সুন্দরী, তাই বলে কিরাস খেতে হবে কেন? আমি তোমার ভাবি, আমি তোমার মায়ের মতো। ছি, আমি তোমার ভাইয়াকে বলতেছি, দাঁড়াও, তোমার নামে নালিশ করবো, আমি বলতেছি আজকে বাসায় গিয়ে।